বা ফোন খুলে একবার ভিডিও করতে শুরু করলে মানে আপনাকে আমাকে এইখানে থাকতে দিবে না, অপমান করে শেষ করে দিবে। এখন দেখো ভাজা মাছটি মনে হচ্ছে একবার উল্টে খেতে জানে নাই মা গো।
না গো কাকু, আমি ভাজা মাছটা উল্টে খেতে জানি।
ও তুমি ভাজা মাছ উল্টে খেতে জানো?
পান্ত ভাত গেল, কত কিছু চলে গেল, ভাজা মাছটা উল্টে খাইনি।
মানে পাতা পান্ত ভাতে অনেক ভাজা মাছ উল্টে খেয়েছে বলছে। আরে ওই মানে এইটার মানেটা হচ্ছে যে তুমি কথা কিছু বুঝো নাই, মানে আমাদের বাঁকুড়ার ভাষা বলছে অড় কক বলে, বুঝছো? অন্য জায়গা তো অন্য কিছু, আমাদের বাঁকুড়ার ভাষা তো অন্যরকম কথা। আমরা যেমন কি কুমড়োকে আমরা কি বলি, আমরা কুমড়োকে টিংলিয়া বলি, বাইরের লোক কুমড়ো বলে।
ডিংলা।
আমরা যেমন টমেটোকে কি বলি, লোকে টমেটো চাটনি খায়, আমরা খাই বিলাতির টক খাই, এরকম বিভিন্ন আছে।
বিলাতি।
কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে না কর্নেটো আইসক্রিমটি দাঁড়িয়ে আছে এইটুকু।
কাকু, কর্নেটো তো চকলেট কালারের হয়, তোমাকে তো কর্নেটো লাগছে।
আর না কর্নেটো তোকে লাগছে, মানে কি মনে হচ্ছে বলতে কর্নেটো আইসক্রিম হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি মেখেছে তো একটু ফর্সা হয়ে গেছে মনে হচ্ছে, মেখেছে তো একটু ফর্সা হয়ে গেছে মনে হচ্ছে। বলছি তোমাকে কি তোমার মা ঘরে খেতে দেয়নি নাকি এইরকম ফিগারটা হয়ে গেছে?
আরে না গো কাকু, এখানে আমার মা বা আমার কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে ঠাকুরের।
তোমার এই চেহারার জন্য তোমার মা খেতে দেয়নি, তোমার তুমি খাও নাই, দোষটা তো তোমার হবে, তোমার ঠাকুরের দোষটা আসছে কোথা থেকে?
আরে আমি হওয়ার সময় ঠাকুর তো আমার আঠাশ পার্সেন্ট জিএসটি কেটে পাঠিয়েছিল, ওই লেগেই তো আমার এই অবস্থা।
আঠাশ পার্সেন্ট ঠাকুর জিএসটি কেটে নিয়েছে বলে তোর এই শরীরের অবস্থা। তা আমাকে দেখে কি মনে হচ্ছে আমার কি আঠাশ পার্সেন্ট কেটে পাঠিয়েছে নাকি?
তোমার যা ফিগার, মনে হচ্ছে তোমার পঞ্চাশ পার্সেন্ট জিএসটি কেটে নিয়েছে।
পঞ্চাশ পার্সেন্ট জিএসটি, মানে তুই আমার চেহারা সম্বন্ধে তো জানলে কি করে? এত এত জ্ঞান তোর কোথা থেকে আসে?
ও বাবা, তুমি কিছু জানো না?
না জানি না।
তাহলে শুনো, তোমাকেও বলছি আর আপনাদেরকেও বলছি। এই কাকু যখন হয়েছিল লয়, তখন কাকুর বাবা মানে দাদু ডাক্তারবাবুকে দেখতে গেছে।
আচ্ছা হুম হুম ডাক্তারবাবুকে দেখতে গেছিলাম আমি, হয়েছি ডাক্তারকে দেখতে গেছে।
আরে না না, কাকুকে দেখতে গেছিল, সরি সরি।
আচ্ছা আচ্ছা
তারপরে কাকুর বাবা মানে দাদু ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করছে যে ডাক্তারবাবু আমার কি হয়েছে, ছেলে হয়েছে না মিয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
তখন ডাক্তারবাবু কিরকম করে বলল সেটা শুধু তোমরা দেখো। এরকম করে দেখছে আর বলছে কিছু তো একটা হয়েছে, কিন্তু কোথায় হলো খুঁজে পাচ্ছি নাই।
মানে আমি এত রোগা ছিলাম যে আমি কোথায় হয়েছি ডাক্তার খুঁজে পাচ্ছি না, ইয়ার কি মারার জায়গা পাস নাই।
হ্যাঁ।
ইয়া গেলি ইয়ার জীবনের উদ্দেশ্য, যারা আমাদের ভিডিও দেখে তারা হয়তো রিলেট করতে পারবেন। সবার উদ্দেশ্য থাকে ভালো পড়াশোনা করবো, কেউ ডাক্তার হবো, কেউ টিচার হবো, কেউ উকিল হবো। ওর জীবনের একটা উদ্দেশ্য নাকি কাকুর বিয়া দিতে হবে, জীবনের আর কোনো উদ্দেশ্য নাই। আমি কিছুদিন আগে বললাম যে ধনু আমার শরীরটা খুব খারাপ লাগছে, কি করা যায় বলতে নি, বলছে কাকু বিয়া করলাম। কোথায় বলবে তুমি ভালো ডাক্তার দেখাও। আমি বলছি আমার খিদাটা কমে গেছে কদিন ধরে, বলছি কি করবো, বলছে কাকু বিয়া করলাম। কিছুদিন পরে একদিন।
পাঁচ থেকে দশ মিনিট গল্প করেছি। আমি বলি মা আমার সাথে এখন দেখা হয়ে গেছে, গল্প হয়ে গেছে, এবার ঘর চলে যায়। বলছে না আমি খাবো। আমি বলি কি খাবে মা? বলছে বাদাম খাবো। আমি এক কেজি বাদাম দিয়েছি, ছোলা মানে ছাল সমেত সবগুলো হরর করে খেয়ে নিল। মনে হচ্ছে সেই ধানে কল হয় না, সেই ধান ঢেলিতে হরর করে হয়, সেই রকম হরর করে খেয়ে নিল। আমি বলি তুমি বাদাম খেয়েছো? বলছি এবার আমাকে ছেড়ে দাও, আমি ঘর চলে যাই। বলছে না না আমার আবার আরও খিদা খেতে পেয়ে গেছে, খিদা পেয়ে গেছে। বলছে জিলাপি খাবো। আমি এক কেজি জিলাপি কিনে নিয়ে যাচ্ছি। আমি মা তুই খা, তো আমাকে জ্বালাইস না। এইসব হয়ে যাওয়ার পর মানে তুমি বাদাম খেয়েছো, জিলাপি খেয়েছো, বলছে এবার আমাকে ছেড়ে দাও, আমি চলে যাই, আর বাপের জন্য ফেসবুক করবো না, ঘর যে চুলটা আমি কেটে দেবো। এরকম করে মেসেঞ্জার লোককে মেসেজ করা,
আমার চুলে হাত দেবে নাই।
সে চুল চুলে হাত দেবো না। কিন্তু তারপর ওখানে বলছে আমাকে ছেড়ে দাও। তখন ওই ভদ্রমহিলা বলছে আমাকে যখন ডেকেছো তাহলে আমার একটা আবদার রাখতে হবে। আমি বলি কি আবদার রাখতে হবে মা? বলছে আমাকে একবার কোলে তুলো। তাহলে আপনারা ভাবুন যে ওই মানুষ পারবো আমি এই চেহারা নিয়ে করে তুলতে? বলছে কোলে তুলতে যদি না পারবে তাহলে আমার জন্য এক লাইন গান গাও। তখন ভিতর থেকে কষ্টে এক লাইন গান বেরিয়েছিল, একটু রিভাবটা দিবেন। তখন কষ্টে এক লাইন গান গেয়েছি ওখান থেকে। ওই চেহারা ভদ্র মহিলার আমাকে বলছে কোলে তুলো, কষ্টে তো এইটুকুই বেরাবে। কি করে তোকে তুলবো, জোর নেই আমার, তুলতে গিয়ে ভাঙবে এই কটা হাড়, উঠোনে শ্যাওলা ছিল তোকে তুলতে গেলাম, হড়কে গেলাম, কি করে তোকে তুলবো, জোর নেই আমার। Thank you. তো তারপর থেকে বিশ্বাস করুন, মেসেজ করা দূরের কথা, আমি ফোনের দিকে মেসেঞ্জার অ্যাপটাই ডিলিট করে দিয়েছি। তবে এই যে ও আমাকে এসে এসের থেকে অপমান করছে, পাকা পাকা কথা বলছে, হ্যাঁ মানে এবারে কি বলুন তো, কেন এরকম পাকাটা হবে না? ফ্যাক্টরি যেমন হবে প্রোডাক্ট তো সেই রকম হবে। তা যেমন তার ফ্যাক্টরি মানে ওর মা যেমন হবে, ছা তো সেরকম হবে। কিছুদিন আগে মানে কিছুদিন অনেকদিন আগে আমাদের সব সে টাকা পয়সা বন্ধ বন্ধ হয়ে গেল, হাবি জাবি উঠা সেটা হয়ে গেল, তখন একবার ঘটেছিল। আর কিছুদিন আগে এই যে পূজা গেল, কিছুদিন আগে দুর্গা পূজা, দুর্গা পূজা সবাই জামা কাপড় কিনবে। এবার আমরা বাজার করতে আসবো বিষ্ণুপুরে, আমাদের গায়ে ঘর বিষ্ণুপুরের পাশে, সেখান থেকে আসছি। এবার ওর মা ঝুঁক ধরেছে, বলছে আমি নিজের পয়সাতে বাজার করবো, বলছে আমি এটিএম থেকে পয়সা তুলবো, তারপরে আমি আমার নিজের পয়সাতে জিনিস কিনবো। আরে ঠিক আছে তাই করবে। এবার সবাই মিলে আসছে, একটা এটিএম এর সামনে দাঁড়িয়েছি, ওর মা এটিএম কার্ড দিলেই চলে গেছে এটিএম এ টাকা তুলতে। এবারে পাঁচ মিনিট যায়, দশ মিনিট যায়, পনেরো মিনিট যায়, আসে আর নাই। ধনুক বললাম হ্যাঁ রে তোর মাকে কেউ কিডন্যাপ করে চলে গেল নাকি? বলছে না না কাকু কেউ লিবে না, কেউ নিয়ে গেলে ভয় আবার সে দুদিন পরে কষ্টে ফেরত দিয়ে যাবে, ওই লিয়ে তো লাগবে মাকে কেউ কিডন্যাপ করে। যে দেখছি এটিএম এর ঘরটার ভিতরে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি দুমদাম দুমদাম করে ঢুকছি, আমি বলি, হ্যাঁ বৌদি বলছি টাকা বেরায় না নাকি? বলছে না গো টাকা বেরাচ্ছে না। আমি বলি পয়সা আছে মেশিনটে? বলছি গাদা পয়সা আছে, বেরাচ্ছে না কেন বুঝতে পারছি। আমি বলি কেন তুমি কার্ডটা দাও না নাকি?
বলছে হ্যাঁ আমি কার্ডটা দিয়েছিলাম। আমি বলি তারপরে? বলছে তারপর লেখা এলে এন্টার your pin. আমি বলি তো? বলছে আমি মাথার পিনটা খুলে গুঁজিয়ে দিয়েছি, পয়সা তো বেরাচ্ছে না। মানে ফ্যাক্টরি যেমন হবে প্রোডাক্ট তো সেই রকমই হবে, উপায় কিছু নাই। মানে ইয়ার একটা দাদা আছে ওই রকম একই স্কুল গেছে, স্কুলে গিয়ে বাচ্চা ছেলে কি হয়, কেউ পটি করে ফেলে, কেউ টয়লেট করে ফেলে। তো দাদা ওর নাম হচ্ছে বন্দিয়া, সে পটি করে ফেলেছে, স্যার ধরিছে, বলছে বাবা তুই যে স্কুলে এসব করে দিয়েছিস উল্টো পাল্টা কাজ, তোকে ফাইন দিতে হবে। বলছে স্যার কত? বলছে পঞ্চাশ টাকা। বলছে কেন? বলছে তিরিশ টাকা পটি করার জন্য আর কুড়ি টাকা হচ্ছে টয়লেট করে দেওয়ার জন্য। ও পকেট থেকে পঞ্চান্ন টাকা বের করে স্যারের হাতে ধরিয়ে দিয়েছে। বলছে স্যার বলছে তুই পাঁচ টাকা বেশি দিলি কেন? বলছে স্যার ঠাকুরের মন্দির মিথ্যা কথা বলবো না, একটা গ্যাসও ছেড়েছিলাম। তো আর একটা ছোট ইয়ে দিয়ে আমাদের অনুষ্ঠান ইয়ে করবো। এই যে আমাকে অপমান করছো তুমি, ও যে স্কুলে যে পরীক্ষাতে যে কি রেখে আসে, তা সেগুলো এবারে ইয়েদের সামনে বললে তোরা লজ্জার মুখটা থাকবে, চুনকালি পড়ে যাবে তো।
না কাকু বলো না, বলো না, বলো না।
বলো না কি? দেখুন স্কুলে যে ওর ভাগ্য ভালো নয়, ওর থেকে ওর বাবার ভাগ্য ভালো, ওর কাকার ভাগ্য ভালো যে এখনো ওকে স্কুলে যেতে দেয়। আমাদের দেখতেন পরীক্ষাতে রচনা আসছিল যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ বাংলা পরীক্ষাতে, বা গ্লোবাল ওয়ার্মিং, এবার ওগুলো সব কঠিন বলে আরেকটা কমন রচনা আসছে দেখতেন আমাদের সবাই মুখস্থ যে গরুর রচনা বিরাট সোজা, কারণ আমরা দিনরাত দেখছি রাস্তাঘাটে, আরামসে লিখে দেবো, যদি পরীক্ষার হলে জানলা দিকে দেখতে পাও তাই দেখে দেখে লিখে দেবো, গরুটা দেখে দেখে লিখে দিতে পারবো। এবারে ওর পাকামো হচ্ছে মুখস্থ করেছে গরুর রচনা, পরীক্ষা দিতে গেছে, আইছে গ্লোবাল ওয়ার্মিং, ও দেখছে এটা তো আমার দ্বারা হবে না, বা বিরাট কঠিন বটে, আমি লাগবো। আইছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ও দেখছে অত ঝামেলায় যাওয়ার দরকার নাই, ও জানছে গরুর রচনা আসবে, গরুর রচনা আমার ঝেড়ে মুখস্থ, মুখটা দেখো। এবার দেখছে গরুর জায়গায় বাবা চলে আইছে, মুখস্থ তো গরুর রচনা করবে কি, গ্লোবাল ওয়ার্মিং এ তোর গরুকে ঢুকাতে লাগবে, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপে তো গরু ঢুকাতে লাগবে। দেখছে বাবা আছে, তাহলে বাবাটা দিয়ে যদি খাপ খাই কিছু করা যায় ওটাই করে দিই। বেশ দু তিন রকমের রং নিয়ে রেখেছে, উপরে রচনা লেখছে বাবা, বড় বড় হেডিং দিয়ে দিয়ে লিখেছে, মুখস্থ তো গরুর রচনা, বাবার রচনা তো মুখস্থ নয়, লিখেছে বাবা একটি গৃহপালিত পশু। হ্যাঁ মুখটা দেখো,
ও কাকু আর বলো না।
আরে এই তো শুরু করলাম, বলো না আবার কি বলতে জানাই, তুই আমাকে এইরকম অপমান করিস, তোর কথাগুলো জানাই যে তুমি পড়াশোনা কতটা ভালো। তারপর লিখেছে বাবা বিভিন্ন রঙের হয়। হ্যাঁ মুখস্থ তো গরুর রচনা, বাবা বিভিন্ন রঙের হয়, লাল বাবা, কালো বাবা, সাদা বাবা। তারপর লিখেছে বাবা চারটি পাঁচ। তোর বাবা ফোর হুইলার বটে নাকি? হ্যাঁ পা পা পড়তে আমাকে নেই তো শুরু করলাম, বলি তোর বাবা ফোর হুইলার বটে, চারটে পা আছে।
ও কাকু তোমার পায়ে পড়ছি।
তারপরে লিখেছে বাবা দুটি শিং আছে। বাবা ঘুরতে হয় নাকি মাঝে মধ্যে? হ্যাঁ। তারপরে আবার লিখেছে বাবার একটি লেজ আছে, লেজের গোছায় চুল আছে। বলছি তোর মায়ের গায়ে মাছি বসলে বাবা কি ঝাপটি নেই এরকম করে নাকি?
ও কাকু তোমার হাত ধরছি, তুমি আর বলো না।
আরে এই তো বললাম, আর কিছু বলবো না এলে। আবার লেখেছে বাবার পায়ের নিচে আবার খুর আছে, বাবা আবার এমনি এমনি করে মাঝে মধ্যে নাচ দেখা এরকম করে চার পায়ে নাকি। তা এগুলার পরে ওকে স্কুল যেতে দেয়, ওর ভাগ্য ভালো আপনারাই বলুন। ওর ওর ভাগ্য ভালো, ওর বাবা দাদুর কাকা সবার ভাগ্য ভালো। তোকে স্কুলে যেতে তোকে বের করে দেওয়া উচিত ছিল।
আরে কাকু আরো একটা লিখেছিলাম,
আরও লিখেছিলি, ইয়ার পরে কি লিখেছিলি?
আমি লিখেছিলাম বাবা দুধ দেয়,
বাবা দুধ দেই
সেই দুধ থেকে মা ছেনা করে, আর সেই ছেনা খেয়ে আজকে আমি স্কুলে পরীক্ষা দিতে আইছি।
দিয়ে তোদের স্কুলে ইয়ে করে নাই, তোর বাবার একটা মূর্তি করবে জানিস তো,
কেন?
আর তার পাশে তোর একটা বড় মূর্তি করবে এরকম রচনা লেখার জন্য। মানে এইখানে যাতে যারা স্কুলে স্যার শিক্ষক শিক্ষিকা যারা, তারা ভাববে যে ভাগ্য ওদের, মানে ওনাদের ভাগ্য ভালো যে তুই তাদের স্কুলে পড়ুস না, মানে ওনারা নাহলে আজকে মাথা মাথা গোলমাল হয়ে যেত তোর মতন ছাড় যদি থাকতো। আমার মুখটা আমার হাসছে দেখো, সত্যি তোর বাবা ফোর হুইলার বটে নাকি চারটে পাঁচ?
আরে না না।
আরে না, লজ্জা পেয়ে যাচ্ছে বিশাল। তো এবার ওই যে বললাম, আগেই বলে দিয়েছি যে ফ্যাক্টরি যেন যেমন হবে প্রোডাক্ট তো সেরকম হবে, বাধ্য, কোনো উপায় নাই। ওর বাবা গেলে আমি যখন মিরাক্কেল প্রথম করতে যাই, আমাদের বিষ্ণুপুর থেকে সকালবেলায় পুরুলিয়া এক্সপ্রেস ধরে বিষ্ণুপুর থেকে কলকাতা যাব। আমি কলকাতা প্রথম চিনি নাই তখন, বহুদিন আগে গেছি, বাচ্চা ছিলাম, আরও ছোটো ছিলাম। তো এবারে ওর বাবার ভাব মানে কি বলুন তো, মানে থাকে না সব পাড়ায় একজন করে দেখবেন পড়াশোনা যায় যেন ভাবটা ষোলো আনা। ধরুন না পড়তে ঠিক মতো পারে না, কিন্তু ইংলিশ পেপার কিন্তু কিনতে হবে, লোককে দেখাতে হবে যে বাবা আমি ইংলিশ পেপার ছাড়া পড়ি নাই। আনন্দ বাজার বর্তমান ওগুলো আবার কে পড়ে, আমি স্টেটসম্যান টেলিগ্রাফ এইসব ছাড়া আমি কিছু পড়ি নাই। তো এবারে বিষ্ণুপুর স্টেশনে ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে আছি। এবার আমার বিরক্ত লাগছে কখন ট্রেন আসবে, আমাকে মিরাক্কেল ওখান থেকে ডেকেছে। ওর বাবা সে ভাবলে এরকম করে ইংরেজি পেপার ধরিয়েছে, লোক পেরিয়ে যাচ্ছে, বলছে দাদা পেপারটা সোজা করে ধরুন, উল্টা ধরে আছে। ছবি দেখার লেগে কিনেছে তো, ইংরেজি পেপার নাকি ভালো ভালো ছবি থাকে এই লেগে কিনেছে। এবারে দশ পনেরো মিনিট হয়ে গেছে, আমি যে বললাম হ্যাঁ দাদা, বলছি হাওড়া যাওয়ার ট্রেনটা কখন আসবে রে? বলছে আহ বিরক্ত করিস না, দেখছো একটা মনোযোগ দিয়ে একটা পড়ছি, একটা দেশের খবর নিচ্ছি, বিরক্ত করিস না, কিছুক্ষণ পর চলে আসবো, চুপচাপ বস। আরো পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, গিয়ে বললাম দাদা, বলছে হাওড়া যাওয়ার ট্রেনটা কখন আসবে? বলছে আহ এত বিরক্ত করে না ছেলেটা, বলছি বস না, পনেরো থেকে কুড়ি মিনিট পর চলে আসবে। আমি ঠিক আছে বসলাম, বিরাট মনোযোগ দিয়ে পেপার পড়ছি। আরো কুড়ি মিনিট পর যে বলি হ্যাঁ দাদা হাওড়া যাওয়ার ট্রেনটা আসবে না, ঘর পালাবো। রেগে গেছে প্রচন্ড, বলছে পেছন ঘুরে দাঁড়া, আমি দাঁড়িয়েছি এইরকম করে। বলছে পেছনে একটা লাথি মারবো সোজা হাওড়ায় যাই পড়বি।
পাশে একজন ভদ্রলোক ছিল, বলছে দাদা আমাকে একটু আস্তে মেরে দেবেন, আমি সাঁতরাগাছিতে নেমে যাব। ওই যে বললে ফ্যাক্টরি যেমন হবে প্রোডাক্ট তো সেই রকম করার কিছু নেই। মানে বাবা মা সবাই এ টু জেড। ওর মা কিছুদিন আগে ব্যাংকে গেছিল আমাদের ওইখানে, বলছে অ্যাকাউন্ট খুলতে হবে। তো এবারে ব্যাংকে ম্যানেজার জিজ্ঞেস করেছে আপনি কি অ্যাকাউন্ট খুলবেন? বলছে জয়েন্ট অ্যাকাউন্ট খুলবো। বলছে কার সঙ্গে খুলবেন? বলছে আপনাদের ব্যাংকে যা সবচেয়ে বেশি ব্যালেন্স আছে তার সঙ্গে আমার জয়েন্ট অ্যাকাউন্ট খুলে দেন। হুম। আর তারপরে একটা মুদিখানার দোকানে গেছে, গিয়ে বলছে কালো জিরা কত করে? বলছে কুড়ি টাকা সব। বলছে বাবারে কালো তাতে এত দাম, ফর্সা হলে তারও বেশি দাম হইতো। হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত প্রশ্ন। তো এখনো অনেক অনুষ্ঠান বাকি আছে আমাদের অনুষ্ঠান, আমরা অনেকক্ষণ সময় কাটালাম আপনাদের সঙ্গে। যাওয়ার আগে আমাদের তরফ থেকে দু লাইন একটু গান গেয়ে, আমি খুব বাজে গাই, তাও রিকোয়েস্ট করবো একটু কষ্ট করে শুনে নেওয়ার জন্য। তারপরে গানের অনুষ্ঠান আছে, সাকনিকদা আছে, অর্পিতা দি আছে, এখনও প্রচুর অনুষ্ঠান আছে joypur পর্যটন উৎসবের, মানে দারুণ তাদের আয়োজন তাদের। এবার কমিটি সবার সবার জন্য একটা জোরে হাততালি চাইবো আপনাদের তরফ থেকে। Thank you এত সুন্দর আয়োজন করার জন্য। যাওয়ার আগে আমাদের দুজনের তরফ থেকে, কাকা ভাইজির তরফ থেকে জয়পুরবাসীর জন্য, joypur পর্যটন উৎসবের আগত সমস্ত দর্শনার্থীদের জন্য আমাদের তরফ থেকে দু লাইন একটু রিভাবটা দেবেন প্লিজ। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি গো, দিও তোমার মালা খানি বাউলের মনটারে আমার ভিতর ও বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর ও বাহিরে, অন্তরে অন্তরে থাকবে joypur পর্যটন উৎসব হৃদয় জুড়ে।
একটা জোরে হাততালি তন্ময়ের জন্য এবং ধনুর জন্য।
Thank you, thank you, thank you so much, thank you.
Joypur.